ভিখারিণী। হাই গো তোমাদের ভিক্ষে পেলে, বাবা তোমাদের ভিক্ষে পেলে মায়ের পুজো করি, দুটি পয়সা দাও গো আমার, দুটি পয়সা দাও। মা মনসা মনের আশা করিবে কল্যাণ মাগো। আর maa Manasa মনের আশা করিবে কল্যাণ মাগো। ওগো কোথায় আমার সুখের বাসা, কোথায় আমার সুখের বাসা, ভেসে যাই জলে, দুটি পয়সা দাও গো আমার, দুটি পয়সা দাও। ভাগ্যের দোষে স্বামী হারা আমি জনম দুঃখী গো। ভাগ্যের দোষে স্বামী হারা আমি জনম দুঃখী গো।
ওগো শঙ্খ সিঁদুর বোঝাই রাখবে, শঙ্খ সিঁদুর বোঝাই রাখবে মাগো মনসা, দুটি পয়সা দাও গো আমার, দুটি পয়সা দাও। ওগো দানের ঘরের সন্তান হবে, তারাই আমায় দান করিবে। হাই গো দানের ঘরে সন্তান হবে, তারাই আমায় দান করিবে। ওরে হাই রে আমার পোড়া কপাল, হাই রে আমার পোড়া কপাল, স্বামী গেল ছেড়ে, দুটি পয়সা দাও গো আমায়, দুটি পয়সা দাও, দুটি পয়সা দাও গো আমায়, দুটি পয়সা দাও, দুটি পয়সা দাও গো আমায়, দুটি পয়সা দাও।
মাগো, আজ করি আমার হস্তে তুলে দিয়েছো তুমি। বসো, এবার মায়ের পুজো আরম্ভ করবো কেমন? নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গল শিব সারদাকে চম্পা গৌরী নারায়ণী নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গল শিব সারদাকে চম্পা গৌরী নারায়ণী নমো নমঃ। ওম নয়ন চতুর্ভুজা মা কালী দেবী নমো নমঃ। ওম ত্রিনয়ন চতুর্ভুজা মা কালী দেবী নমো নমঃ। ওম কালী কালী ভদ্রা কালী কালী কপালিনী নমো নমঃ। ওম নমস্তুতে। ওম ভদ্রা কালী শ্মশান কালী নমস্তুতে।
প্রশান্ত দা, প্রশান্ত দা,
ওম ভদ্রা কালী কালী কপালিনী নমঃ।
চল নাতি।
যাচ্ছি দাদি।
সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বাকে চন্দ্র নারায়ণ নমো নমঃ।
প্রশান্ত দা,
হুকারে হুকিরে দূর যা, আয় নাতি।
কে রে?
পূজা মনে হয়ে গেল, আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ দাদি চ, তাড়াতাড়ি চ দাদি, তাড়াতাড়ি চ,
যা পাঠাটাকে নিয়ে আয়।
চ দাদি।
ছট্টে মরা আগে আগে ধন।
দাদি
হুকারে হুকিরে দূর যা।
দাদি দুধ খাবো।
মা গো, আসার পথে এটা কি বসে আছে? হুকা বাবা,
হ্যাঁ মা, তোমরা এসেছো?
বাবা এসেছি, পূজা শেষ।
না না না, পূজা শেষ হয়নি, শুধুমাত্র আরম্ভ করেছিলাম।
বলছি সাধু বাবা, দাড়িতে যে ফুল লেগে আছে,
হ্যাঁ হ্যাঁ,
আই মারা, এটা সাধু বাবা হয়, বলতে হয় না।
কাপড়টা ঠিক কর দাদি, দোকানটা ঢাকে দে।
হ্যাঁ
এমন অভিশাপ দেবো না আমি তোমায়।
না, ভুল হয়ে গেছে।
দেখে দাড়ি দেখে কই প্যান্ট পরিনি, প্যান্ট পরিনি।
সাধু বাবা কোনোদিন পেন পড়ে না।
তোমার এটা কে হলো?
এটা আমার নাতি।
তোমার নাতিকে সামলে নাও, এমন অভিশাপ দেবো না আর পায়খানা পেচ্ছাপ বন্ধ করে দেবো।
কেন
আমি পায়খানা পেচ্ছাপ করি না, আমি হাগার
হ্যাঁ জানি, আর বলতে হবে না।
হয়ে যাক বাবা।
মতি।
বেশ, তোমরা ডালা নিয়ে এসেছো নাকি?
এই যে ডালা নিয়ে আসছি, ডালা
বেশ বেশ বেশ।
নিয়ে আয়, পাঠাটাকে নিয়ে আয়।
হ্যাঁ আনছি আনছি।
এটা কি মা এটা?
এটা এটা তরমুজ।
হ্যাঁ, এটা তরমুজ।
হ্যাঁ
এটা তরমুজ নিয়ে এসছো?
তরমুজ।
সবজি বাজার বেগুন নিয়ে এসে তরমুজ বলছো? এই হারাও যাবা,
দেখলাম যে পেন আছে না, না নাই তো।
চুপচাপ থাকবি।
এটা বেগুন। এটা কেন এটা চিনতে পারছো না?
এটা কি নিয়ে এসছো? এটা না চিনতে পারছি না আমি।
এটা হলো ই হলো বড় বড় আপেল, বড় এটা আপেল।
এটা বড় আপেল। এটা বড়,
হ্যাঁ আমরা এটা বাজার থেকে নিয়ে আসলাম না।
বড় আপেল। এটা
তাহলে কি
বাঁধাকপি নিয়ে এসে বড় আপেল।
মরা কিছুই চিনে না।
চুপ।
চুপ নো।
দেখছি।
এদিকে আয়, এদিকে আয়।
চুপচাপ দাঁড়িয়ে থাকবি।
হ্যাঁ
এটা কি নিয়ে এসছো মা?
এটা মৌসুমি।
ওইটা, হ্যাঁ
এটা মৌসুমি,
হ্যাঁ
রসগোল্লা টস টস।
এটা মৌসুমি, এই মৌসুমি, এটা
হ্যাঁ আমি যে কিনে এনেছি ইটাহার থেকে।
টমেটো নিয়ে এসে যে মৌসুমি, টমেটো।
কেমনি করছে
ফের আবার কেমন করছে?
হে গে বলছি সাধু বাবা,
নাতি,
সবজি বাজার নিয়ে এসছে সব।
সাধু বাবা বলছি কালীটাকে কি
নাতি ভেঙে যাবে, এদিকে আয়।
মন্দিরটা বাইরে করো তো, বাইরে করো, বাইরে করো।
হয়েছে? কি হয়েছে?
বসো, পূজায় বসো, প্রণাম করো।
তোকে যে আমি পাঠালাম যে বাজার করতে ফলের দোকানে, তুই কিসের দোকানে গেছিলি?
কেন যে ওই যে গেল যে বলছে 20 টাকা 30 টাকা কিলো, 5 টাকা 10 টাকা কিলো।
সবজি বাজার নিয়ে চলে এসছে।
তুই সবজির দোকানে গেছিলি?
না না, ওটা ভালো ভালো জিনিস দিছে যে।
মরা সবজির দোকানে যায় ফল না নিয়ে আসে। বাবা ডালাতে ভুল আছে, লাস্টে খিচুড়ি করে দেবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রসাদের কাজে নাকি দেবো, কেমন?
হ্যাঁ আয়,
বলছি বলছি কালীটাকে একটু মেকআপ করে দিতে পারোনি, কালো লাগছে যে।
কেন? মা দয়াময়ী মা,
এটা শ্মশান কালী, কিছু বলিস না।
ও এটা কালো, এটা দেখ কি পিঁধেছে যে,
নে নাতি, বাবা লাগবে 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 আমা।
এমন মার দেবো না।
না বাবা ভুল হয়ে গেছে,
এটা দেখ দেখ। বলছি সাধু বাবা, বলছি রসুন পেঁয়াজ কাটিয়ে দিছিলি, এটাকে বলি দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, প্রণামটা করো আগে,
নে প্রণাম কর, প্রণাম কর
আগে প্রণামটা কর।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা। তুলুন না বাবা, মা নে বাবা, আয় বাবা,
ভালোভাবে দাও,
এটা ধর, এটা ধর তো, ধর দে ছোড়া, ধরে থাকতো, ধরে থাকতো, ধরে থাক।
এদের মানে মাথা খারাপ করে দেবে।
বলছি সাধু বাবা এটা কি, এটা এটা কি পড়েছে?
এদিকে আয়।
এমন মার দেবো না আমি,
ওগুলা মাটির আছে, মাটির, কিছু না কিছু নেই।
কালির জিবা খাবো।
ভস্ম করে দেবো একবার অভিশাপ দিয়ে।
না বাবা কিছু নে, প্রণাম কর, ভক্তি কর, ভক্তি কর,
হ্যাঁ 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 বাবা
মা এদের আশীর্বাদ করো মাগো।
নে ভক্তি কর।
কেমনি করছে? দোকান দোকান দোকান।
দোকান ঢাক, এই দোকান ঢাক, আরে ভালো করে ঢাক, এই দোকান ঢাক আগে, কোনো কাজের না।
বন্ধ কর মরা।
দাদি দাদি দোকানটা খুলে যাচ্ছে যে,
ওই আগে দোকান ঢাক। দেখি মা, তুমি কে আছো মা গো?
খুলে যাচ্ছে খুলে যাচ্ছে যে।
আমি কালী আছি রে, আমি ঢাকনা কালী,
কালী? কোন কালী? ঢাকনা কালী? তুমি থাকো কোথায়?
আমি পাতিল হাড়িতে থাকি রে,
এইদিকে সত্যিকারে মা চলে এসেছে। আচ্ছা তুমি থাকো কোথায়?
আমি পাতিল হাড়িতে থাকি রে, পাতিল হাড়িতে, পাতিল হাড়িতে,
কোথায়? পাতলে হাড়ি মানে?
হাড়িতে থাকি রে, হাড়িতে, ভাতের হাড়ি, ভাতের হাড়িতে থাকি রে।
ও হাড়ি ঢাকনাই থাকো। আচ্ছা তুমি হাড়ি ঢাকনাই, তাই এখানে কি করছো?
ভুল আছে, ভুল, ভুল আছে, বড় ভুল আছে রে।
ও ভুল হয়েছে? এমন কি ভুল হয়েছে মা?
বাড়ির লোককে ডাক।
এই যে বালক রয়েছে এখানে, ওই সকালে বসো, সকালে বসো, নিজের জায়গায় বসো।
আর বসেন, কিছু
কিছু হয়নি, মা এসে আনন্দ করে চলে যাবে।
এখানে মাছ আর ওখানে ভিড় লাগাইছে।
নিজের জায়গায় বসে থাকো।
বসো।
এগুলো কিছু না, এগুলো শুধু অভিনয় করছে,
নীলা,
একটু ধূপ দিয়ে দেন গো, ধূপ দিয়ে দেন, ধূপ
অভিনয় এগুলো।
ওটা অরিজিনাল
চলে যাবে।
নিজের জায়গায় বসো,
না, আমি অরিজিনাল। এদিকে এদিকে বসো বসো, ওটা ঢং দেখাচ্ছে।
সব এগুলো অভিনয়। ডাক্তার রাখো, ডাক্তার রেখে এখানে আসো। কি ভুল হয়েছে বলছে।
হ্যাঁ হ্যাঁ
দক্ষিণা দিলাম তো শাড়ির বদলে দিয়েছি আমার খুশি থেকে, ইচ্ছা থেকে।
কত?
সকল জায়গায় বসে থাকো।
হ্যারি পাটা খাবো
পরীক্ষা নিয়ে তোমার ভস্ম করে দেবো।
বলবো না, বলবো না, হয়ে গেছে না।
হ্যাঁ বলবে না?
নাতি
হ্যাঁ
হ্যাঁ
চল, কি হয়েছিল রে?
তোর মা চলে গেল?
হ্যাঁ, বেশিক্ষণ খেলতে পারি না আমি, আর অত ঢং দেখাই না।
দাদি চলে গেল। হ্যাঁ
বেশ তাই হবে।
আমার
যখন মা চলে গেছে, দাও তোমাদের পাঠা বলে দিই, দাও মা দাও,
দাদি দাদি হ্যাঁ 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 তাড়াতাড়ি
দাও মা তোমাদের পাঠা বলে দিই, তাদের দাও।
শাড়িটা খুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে ভিড় কিসে? ভিড় করবেন না আপনারা, নিজে জায়গায় দাঁড়িয়ে গান শুনুন, নিজে জায়গায় বসেন, এসে বসেন।
ধরো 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 ধরো। হ্যাঁ
ঠিক বাজাও বাজাও, তাদের বাজাও।
এই বাজাও, নাচবে। ওই তুমি সুন্দর করে নাচবা, হ্যাঁ, তারপরে যাবা, তার সঙ্গে আমিও নাচবো।
মা এসছে, মা চলে যাবে, আনন্দ করে চলে যাবে। বাজাও।
চলে গেছে মা, চলে গেছে। সামনে জায়গায় যান, সামনে জায়গায় যান, দাঁড়িয়ে গান উপভোগ করুন। মা এসেছিল, আনন্দ করে চলে গেছে। নিচে জায়গায় বসেন।
না গো, ধূপ জ্বলে না চোখে লাগছে, সেই জন্য কম করে ধূপ দেওয়া হচ্ছে, কিছু মনে করেন না।
তুমি মাথা ধরো গো, তুমি মাথাটা ধরো। বেশ,
আমি রক্ত দেখতে পাই না।
জয় জয় মা শ্মশান কালীর জয়।
কাট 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 মাথা চ
কি
চ নিয়ে চ, হয়ে গেছে।
চ ওই ওই
আটটে
আজ ব্যর্থ হয়ে যায় কেন? না না, পুরো আরেকটিবার চেষ্টা করে দেখবো। এই ধরো, আরেকটিবার ধরো।
বাবা, ধার নাই।
শক্তি নাই, শক্তি নাই।
জয় জয় মা শ্মশান কালীর জয়।
জয় মা।
দেখি আজ পর পর দুই দুবার ব্যর্থ হয়েছি। না না, আর একটিবার চেষ্টা করে দেখি আমি।
এই মরার শক্তি
এই ধর, ছেড়ে দিচ্ছিস কেন?
শক্তি নাই, শক্তি নাই আমার নাতিটার। এই ধর
জয় জয় মা শ্মশান কালীর জয়। না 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 না, পর পর তিন দিন বাজারে ব্যর্থ হয়েছি আমি। নিশ্চয়ই পাঠার কোনো ভুল রয়েছে।
আপনার বগলের চুলগুলো কাটবে, ওই জন্য কাটতে পারছেন না।
ভস্ম করে দেবো একবারে অভিশাপ দিয়ে।
বাবা,
দাড়ি কাটার পয়সা নাই।
দেখি
পাঠার কোনো ভুল নাই, আজকে ইটাহার থেকে নিয়ে আসলাম।
হ্যাঁ, 7,000 টাকা নিচে 7,000।
দেখি পাঠার কি ভুল রয়েছে। এই পাঠা,
দাঁড়া রে,
এই তো তোমরা কি নিয়ে এসছো?
কি
এটা
কেন পাঠা?
পাঠা?
এটা পাঠা নয়, পাঠি।
আজকে আমি নাড়ে চাড়ে স্নান টান করাই দিলাম।
পাঠার বিনিময়ে তোমরা পাঠি নিয়ে এসেছো।
নাতি, পাঠার বীজগুলো লম্বা লম্বা হলো,
দাদি দুটা বিচি হয়ে গেল দাদি, কি করে?
লম্বা হলো কেন?
ওইটা তোমাকে দুটা হয়ে গেল। বলছি সাধু বাবা, পাঠার বিচি দুটা হয়ে গেছে।
হ্যাঁ, পাঠার বিচ্ছু দুটো হয়নি, এটা পাঠি রয়েছে, পাঠি।
ইমা, আমি যে 7,000 টাকা দিয়ে কিনে আনলাম, মনে হয় বিচিগুলো পড়ে গেছে, আমি খুঁজে নিয়ে আসি। দাঁড়ান দাঁড়ান,
দাঁড়া বাবা, বাবা ভুল যখন হয়ে গেছে,
মাথা খারাপ করে দিব আমার। হ্যাঁ হ্যাঁ,
পাঠাটা নিয়ে যেতে বলো।
এই পাঠিটা কেটে অর্ধেকটা তুমি নিয়ে নেবো, অর্ধেকটা আমাদের দিয়ে দিবা, হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা,
হয়ে গেল।
হ্যাঁ
এমন আমি সব দেবো না, তুমি ভস্ম করে দেবো।
না বাবা,
সাজন মায়ের তপস্যা করেছি আমি, আমায় ঘুষ দিচ্ছ তুমি?
কড়াইয়ে চাপে এসেছি।
পোল্ট্রি কিনে 10 কেজি খাওয়া যাও।
একটা কথা বলবো?
কি
বলছি কি, যখন বিচি তো নাই, তখন দুটা কাঁঠালের বিচি লাগিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আর জাতা
কেন হবে না?
নিয়ে যাও।
বাবা যখন ভুল হয়ে গেছে তাহলে এটার কি মাপ নাই?
হ্যাঁ রয়েছে মাপ।
তোর বিচি কি করে দুটা হলো করে
এর পরের বছর জোড়া পাঠা লাগবে তোমাদের।
জোড়া পাঠা এবার দেখে নিয়ে আসবো।
হ্যাঁ বেশ, যাও।
মা
হ্যাঁ এসো, যাও
মা
আয়,
এবার ভুল হয়ে গেছে,
যাও মা, মন্দির থেকে কিছু নিয়ে যাও না মা, যাও
সামনেবার জোড়া পাঠা দেবো, কিছু মনে করিস না। আর দাওটাতে ধার দিয়ে রাখিস। আয় নাতি আয়, চ।
যাও, কিছু নিয়ে যাও না মা, যাও।
না যাও, কিছু নেই, ডালাটা নে, সবজি বানাই করবো, ওদের
টাচ করিস না, টাচ করিস না।
আর থাক, পরে প্রসাদ করে দেবো, যাও।
খাওয়াবো।
বলছি বাবা, দাড়ি চুল কাটার পয়সা নাও না, আমার কাছে নিবা।
উঠে মাটি নাতি, এটা কেটে মা
আমি জনম দুঃখিনী মাসিমা।
এ মা,
জনম দুঃখিনী, নীলা করিস না, বিলা করছিস কর মা, নীলা করছিস কেন?
এই এই এই, তোমাদের যেতে বললাম না আমি?
আমি তো ভালো কথাই বলছি।
বিরহের নারী একে বিরক্ত করা করছো তোমরা, যাও ছেড়ে যাও।
আমার দাদির মতো মেকআপও করিনি।
নীলা দেখাচ্ছে, নীলা।
যাও।
চল
মাথা
আয়।
আর মাথা খারাপ, পাগল করে দিবে আমাকে।
বলছি একটা জাঙ্গিয়া কিনে নিবা, জাঙ্গিয়া।
মাগো, আজ মন প্রাণ হৃদয় দরজা খুলে দিয়ে মায়ের রাঙা চরণে পুষ্প দাও মা, তুমি রাঙা চরণে পুষ্প দাও।
মা গো, জানি না তোমার সাধন ভজন, জানি না তোমার মন্ত্র, অধম গুণী সন্তানে বলে তুমি আমায় ক্ষমা মার্জনা করো দেবী। সবাই মিলে জয়ের ধ্বনি উলুধ্বনি দেবেন। জয় জয় মা বুড়ি কালীর জয়, জয় জয় মা বুড়ি কালীর জয়, জয় জয় মা শ্মশান কালীর জয়। আই মা শ্যামা মুন্ডু মালিনী, নেচে নেচে আয় মা, আয় মা কালী, আয় মা শ্যামা মুন্ডু মালিনী।
জয় জয় মা শ্মশানে কালীর
আই মা শ্যামা মুন্ডমালিনী, নেচে নেচে আই মা, আই মা কালী, নেচে নেচে আই মা শ্মশান কালী।
জয় জয় মা শ্মশান কালী কি জয়, জয় মা বুড়ি মা কি জয়, মা ভদ্র কালীর জয়।
তোমার চরণে এই মিনতি, জ্বালিয়ে দাও মা জ্ঞানের বাতি।
জয় মা, জয় মা তারা।
তোমার চরণে এই মিনতি, জ্বালিয়ে দাও মা জ্ঞানের বাতি। আমি কি দিয়ে সাজাবো ফুলের ডালি, আমি আর কি দিয়ে সাজাবো ফুলের ডালি। নেচে নেচে আয় মা, আয় মা কালী, নেচে নেচে আয় মা, আয় মা কালী।
জয় জয় মা শ্মশানে কালীর জয়। জয় মা ভদ্র কালী, জয় মা ভদ্র কালীর জয়।
কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি।
কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি, আমার ছয়টির বুকে দিলাম বলি আমি,
জয় মা, জয় মা শ্মশান কালী।
আমার ছয়টির দুঃখে দিলাম বলি। নেচে নেচে আয় মা, আয় মা কালী, নেচে নেচে আয় মা, আয় মা কালী।
জয় জয় মা শ্মশান কালীর জয়, জয় মহাকালীর জয়।
তুমি মোর জীবনে চির সাধনা, তুমি মোর জীবনে আশা ভরসা, তুমি মোর জীবনে চির সাধনা, তুমি মোর জীবনে আশা ভরসা। আমি কি দিয়ে সাজাবো ফুলের ডালি মাগো, আমি কি দিয়ে সাজাবো ফুলের ডালি, নেচে নেচে আয় মা, আয় মা কালী, নেচে নেচে আয় মা, আয় মা কালী, আয় মা শ্যামা মুন্ডমালিনী।